সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমরা কিন্তু অনেক ভালো আছি। কেন ভালো থাকবো না বলে?
ভালো আছি জন্যই তো নাইটি পরে চলে আসছি।
হ্যাঁ, আর আজকে আমরা এসেছি কিন্তু আমাদের গ্রামের বাসায়। আমাদের বাড়িতে আসছে অনেক দিন পর। কতদিন পর তাও?
উম জানি না।
তাও দশ মাস পর আসছে। কারণ হচ্ছে এইখানে যে বাড়ি ঘর লুটপাট হওয়ার পর আর আসা হয়নি। তো আজকে আপনাদেরকে পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো। এখন আমাদের বাড়ির কি রকম অবস্থা আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তাই না মিম?
আসেন তাহলে দেখাই আপনাদের, আসেন।
আসুন, পুরো বাড়িটা আপনাদেরকে ঘুরে দেখাবো। একদম ভূতের বাড়ি হয়ে রয়েছে, কি নোংরা হয়ে রয়েছে। আর আমরা সবকিছু কিন্তু পরিষ্কার করব, সে ভিডিওটা পরে।
ও পরিষ্কার করবে আর আমি খালি ওর সাথে যাবো। আসেন দেখাই।
তো ফার্স্টে এই যে আমাদের গেট, আর এই যে আমাদের সেই ঘরটা, এই দেখুন ঘরের ডুয়ামার কি অবস্থা। বাড়িতে মানুষ না থাকলে যা হয়, একদম ভেঙে ভেঙে পড়তেছে। আর আসেন এই যে আমাদের ঘর বাড়ি।
আসেন আসেন, হোম ট্যুর দেখ।
তো ফার্স্টে এই যে আমাদের বড় ঘর দেখুন, আর একবার কিন্তু দেখছিলেন যে যেমন ঘর সেমনই রয়েছে। এই যে প্রথমে এই ঘর, কি অবস্থা দেখুন।
এই রুমে কিন্তু আগে আমরা থাকতাম, কিন্তু সে অবস্থা আর নাই দেখেন।
হ্যাঁ, আর এই রুমে গরম পড়লে খুবই ঠান্ডা লাগে, এই জন্য কিন্তু আমরা এই ঘরেই থাকছি, খাওয়া দাওয়া করছি সব এই রুমে। এটাতে তো খাওয়া দাওয়া করা হয় না, এটাতে থাকা হয়েছে। আর কি এগুলো সব ময়লা আবর্জনা।
কি
আর একটা রুম আছে, ওইটা দেখায়। আর এই যে পুরো ঘরটা তো দেখলেনই এই অবস্থা। আমি এই ঘরটা দেখাই,
খালি দেখাবো, পরিষ্কার করবো কখন, ক্লিন করবো কখন।
তো এই ঘরটা আর পরিষ্কার করে লাভ নাই না। এই যে কত খড়ি যাবার আছে, সব খড়ি যাবার রেখে দিতে এই রুমে।
লাভ না।
দরজা নাই, জানালা নাই, এগুলো লাগাইতে হবে, তারপর পরিষ্কার করতে হবে, তাই না?
হুম,
আর এই যে আমাদের
দরজা জানালা লাগালে এই রুম হয়।
আর এই রুমে কিন্তু আমরা থাকছি, খাওয়া দাওয়া করছি, মারা থাকছে, এই রুমে থাকছে।
এনে দেখ,
আর এই যে সেই পুরোনো হ্যাঁ, এটা নিয়ে কিন্তু আমরা শুটিংও করছিলাম, তাই না?
হারিকেনটা। হ্যাঁ,
আর এই যে ধানের ডোল, এগুলাতে আমরা ধান রাখতাম। এখন আর কিছুই নাই, একদম ফাঁকা। এটাকে আমরা মাচা বলি, আপনারা জানি না কে কি বলেন। এই মাচার উপরে এই যে সব তুলা, এর মধ্যে আমরা ধান, তারপরে সরিষা সবকিছু রাখতো আর কি, এখানে রাখতো।
চাল ভাঙায় রাখতো, চাল ভাঙায় এখানে রাখা। দেখ কটা চাল রয়েছে।
আর এই যে আমাদের বাক্সটা দেখি, বাক্সের মধ্যে কি আছে। আরেকবার আর কি শুধু দেখছিলাম, কিছু খোলা করে দেখি নাই।
হুম, দেখ এ বাসার মধ্যে তো মেলা কিছু আছে। আমার বই বই
এখানে বই আছে, বই আছে শুধু, আর কিছুই না।
শপিং ব্যাগ আছে, দেখ নাই পর্দা।
আসলে আমার মনটাই খারাপ হয়ে গেল। এই যে
মিজান আমার মাথায় ফেলাইস না।
কতদিন পর আসছে আমাদের বাসায়, আর যে বাড়িতে আমরা বড় হয়েছি, ছোট থেকে জন্ম যেখানে, সেখানে আর থাকতে পারি না।
এই
এটাই হচ্ছে দুঃখের বিষয়। থাকবো কিভাবে ওই পরিবেশে, আসলে থাকা যায় না। আমার এসে দম বন্ধ হয়ে গেছে। এই জন্য আমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করবো, সে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখাই ওই ঘরগুলো। এই যে এই ঘরটা দেখাই, এই ঘরের পরিবেশ দেখলে আপনাদের জানে না কিরকম লাগবে। আসলে কিন্তু আমরা খালি কালকে আসছি, রাতের মধ্যে তো কিছু করতে পারিনি, রাত হয়ে গেছিল অনেক। শুধু উঠানটুকু কিছু পরিষ্কার করছিল আর কি। আর ঘরটা কিন্তু আজকে পরিষ্কার করবো, কিন্তু আপনাদের দেখাই যে কিরকম অবস্থা, একদম বস্তি হয়ে গেছে।
আর এটা ফাইনাল লুক কিন্তু আপনাদেরকে দেখাবো।
আর এর ফাইনাল লুক আপনাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো। তো আসুন, এই যে দেখুন, এই যে এটা কিন্তু মিমের ঘর আর মিমের ওয়াশরুম এটা। আর এই যে সেই দরজা এখনো কিন্তু ভাঙাই রয়েছে। এই যে মিম ওয়াশরুমটা সাফ করছে, পরিষ্কার করছে, কিন্তু এই যে দেখেন টয়লেটটাও ভাঙা, এখনো কিছু সারা হয় নাই। আসলে এখানে মিম যেহেতু অন্য একটা বাড়ি কিনছে, এখানে মিম আসেও না, আর সারা হয়নি, মারা এখানে থাকে আর কি। যাই হোক, আপনাদেরকে ওই রুম গুলো দেখাই যেখানে আমি থাকতাম। সেই রুমটা মিম পরিষ্কার করছে, তাই না?
হুম, মোটামুটি অর্ধেক করছি, অর্ধেক করি না।
মোটামুটি করে। আসুন এই রুমটা আপনাদেরকে দেখাই। এই যে সেই রুম, এটা কিন্তু দোকান আছিল বাজারে, আপনারা শুনছেন, এখন আর দোকান নাই। দু একটা জিনিস রয়েছে, এগুলা বাড়ির উপর কি বেচা হয়ে যায়, আর দোকানে কোনো মালই তোলা হয় নাই। আর এই যে ভাঙা ঘর, এই যে দেখেন কি অবস্থা, সব যে চোর নিচু নিচু কেন, এগুলো কিসের জন্য খুলে নেয় আর কি? এগুলো থাকলে তাও তো ঘরের একটা সৌন্দর্য, সব খুলে দিয়ে গেছে। আল্লাহ, ঘরটাকে কিভাবে সাজানো যায় সেটাই ভাবতেছি, যেটুকু পারি সাজাবো। মানে জিনিসপত্র দিয়ে না সাজাতে পারলাম, কিন্তু এমনিতেই যে পরিষ্কার করলে কত সুন্দর লাগে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, যে ঘর দোর পরিষ্কার করলে কত সুন্দর লাগে। আর আমি যে ঘরটাতে থাকি সেটাও দেখাই। আর এই যে ফ্রিজটা কিন্তু এই যে আবার কিনা হয়েছে। আসলে সবকিছু রাখার জন্য অন্য বাড়িতে যেতে হয়, কেউ তো আর রাখতে চায় না। এই যে রাখা আর কি ফ্রিজ কেনা হয়েছে, পুরোনো ফ্রিজ কেনা হয়েছে। আর এই যে আমার রুমটা, যে রুমে আমি থাকতাম, একদম শান্তির জায়গা, কিন্তু এত সুন্দর বাতাস আসে, একদম এই যে বাতাস আসতেছে, আহ একদম সেই সুন্দর বাতাস আসে। আর বর্ষার টাইমে তো আরো সুন্দর লাগে, যখন পানিটা এইখানে থাকে আর কি, একদম কাছে থাকে। বর্ষার টাইমও কিন্তু হয়ে গেছে, নদী একদম ভরাট। আর এই যে মিম এসে বিছানাটা সাজছে, ঘরটা মোটামুটি পরিষ্কার করছে। আর এই যে মিমের জিনিসপত্র আর কি রাখছে, ওর ছেলের জিনিসপত্র, একদম খুবই ঠান্ডা। আর এই ঘরটাতে কিচ্ছু নাই, এই যে দেওয়ালটাও এই দেখুন ভেঙে গেছে।
এই যে দেওয়াল টেওয়ালের কি অবস্থায় দেখুন, এটা ভাঙনের জায়গাতে একদম ভেঙে গেছে, মনে হচ্ছে কখন যেন পড়ে যাবে একদম। আর এই যে সব কি কি তুলে রাখছে আমার মার কথা, মুরগি কাবু মুরগি, সব মুরগির জিনিসপত্র সবকিছুই তুলে রাখছে। তো মিম, তোর এই জায়গায় এসে কিরকম লাগতেছে?
আমার তো অনেক ভালো লাগছে, শান্তি লাগছে।
আসলে শান্তি লাগারই কথা, নিজের দেশ, নিজের গ্রাম, নিজের বাড়ি শান্তি লাগবে না?
হুম।
যতই কিছু না থাক তবুও একদম শান্তির জায়গা এটা। মনে হয় যে কত শান্তি পাইছি এই বাড়িতে এসে, অনেক শান্তি পাইছি একদম।
আর ওখানে চাইলেও তো আর এবার বসতে চাকরি হবে না।
হ্যাঁ, এখান থেকে বসে থেকে এই যে নদী, মানে ওইখানে যখন পানি আসে পানি দেখি, চক দেখি, হাওয়া আসে একদম গায়ে লাগে।
আবার এখানে চয়ের পানিতে আমরা গোসল করি, মানে এগুলো অনেক মিস করি।
হ্যাঁ,
আর বিশেষত মিস করি হচ্ছে মাটির গন্ধ নিতে পারি না।
আর এইখানকার ছোট মাছ, আহা, নদীর ছোট মাছ খেতে খুবই ভালো লাগে।
হুম।
এই কয়েকদিন নদীর ছোট মাছই খাবো।
আর বিকাল টাইমে এখানে অনেক মজা হয়।
আর এই যে মিম কিন্তু এই যে গাছ টাছ এসে সবকিছু কাটছে, তারপরে এই যে পরিষ্কার করছে।
পরিষ্কার নাই তা আবার করা লাগবে।
এই ওয়াশরুমটা পরিষ্কার করতে হবে, এটা না দেখানো ঠিক। আর এই যে এটা তালা দিয়ে রাখছে, এই যে এখানে আমরা বসে থাকি, অনেক সুন্দর বাতাস আসে।
এখানেও ময়লা একবারে ডিব্বা।
আর এখান থেকে নদী দেখা যায়। ওই যে এটা খোলা হয় না, এটা তালা দেওয়া রয়েছে, দেখেছি খুলবো, যেহেতু কালকে আসছি কিছুই সময় পাইনি। আর এই যে সবকিছু বাড়ির ছাদের উপরেও যে ট্যাঙ্কি লাগানো হয়েছে, ছাদের উপর বিকালে যাব, কারণ এখন খুবই রোদ, এখন আর যাওয়ার টাইম নাই, বিকালে যাব।
হ্যাঁ
যাই হোক, অনেক কিছুই দেখালাম বাড়ির। আর এই যে আমাদের গাছে কত পেয়ারা ধরছে, এগুলো তো দেখালাম না, একদম গাছ ভর্তি পেয়ারা।
হ্যাঁ, এইগুলো নিয়েও একটা ভিডিও হবে, দাঁড়ান, এইগুলো নিয়েও একটা ভিডিও দিতে হবে।
এই যে এইখানে কত পেয়ারা, দুইটা গাছে অনেক পেয়ারা ধরছে, বাড়িতে মানুষ নাই তো, আর পেয়ারাতে গাছ ভরে গেছে একদম। মিম এই যে আম পাড়তে শুরু করে দিছে, আম দেখেই গাছে উঠে পড়ছে। দেখি বাবা আম
সাদা।
দেখি তো কি আমটা দেবো না নাকি?
আমি এত কষ্ট করে পারছি।
আমটা নেওয়ার বুদ্ধি দে, আমি খাবো। দেখি আমটা কিরকম, একটু খাই। হুম হুম ভালো, বেশি মিষ্টি হয় না, অনেক সুন্দর পেয়ারা ধরছে। আর আমরা থাকতে পেয়ারাই ধরে নাই, এখন বাড়িতে দেখি যে অনেক ছোট বড় অনেক গাছ বের হয়েছে আর কি।
হ্যাঁ,
তো আর একটা ভিডিও দেখাবো আমাদের রুমে, যখন আমরা সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করবো, সে ভিডিওটার জন্য আপনারা অপেক্ষা করুন। আর আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আমরা ঘরগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে পারি।
ঘর পরিষ্কার করে কি করবো, দরকার নেই দেখা।
দরজা নাই নাই সমস্যা নেই, খালি যে জিনিসপত্র দিয়ে ঘর সাজালেই ঘর সুন্দর দেখা যায় তা কিন্তু ঠিক। ঘর টর পরিষ্কার করলেই অনেক সুন্দর দেখা যায়।
আমরা ফাইনাল লুক দেখতে চাই, তুমি কত কাম করো।
যাই হোক, আপনাদের সঙ্গে সে ভিডিওটা শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।